যদি সময় পাই নিশ্চয়ই আসবো। খুব গরম পড়েছে তো, তারপরে এই একটু টেনশন আছে বারো তারিখে কী হয় খেলাটা, এখন ওটা নিয়েই ভাবছি। আর সে এই ইলেকশন টিলেকশন নিয়ে অত ভাবছি না।
আপনি যাবেন।
ওই উনি কিছু অভিযোগ জানিয়েছিলেন, সেই ব্যাপারে উনি কী বলতে চাইছিলেন, ওনার কিছু বক্তব্য ছিল, সেটা শোনার জন্য।
সেটা কি মানে আমরা জানতে পারি, মানে অভিযোগের পয়েন্টগুলো কি তার,
না, আমরা শুনেছি নানারকম, দেখুন এইগুলো তো আমাদের কাছে কনফিডেন্সিয়ালি দিয়েছে, তা সেগুলো ভিত্তিতে যদি আমরা কি কোনো সিদ্ধান্ত নিই তখনই আপনারা জানতে পারবেন। হয়তো আমরা সিদ্ধান্ত নিলাম না, সেটা আর আমরা বার বলতে চাইছি
সেটা আজকে নিশ্চয়ই জানাবেন না, সিদ্ধান্ত বলবেন।
না। আজকে সিদ্ধান্ত নেব যে নিতে নিতে হয়তো কাল কালকে জেনে যেতে পারেন, কাল পরশু এইটা।
ইলেকশন যেটা সবারই মানে একটাই প্রশ্ন, কীরকম পার্টিকুলার ডেট না হলেও সময়টা কীরকম সময় হতে পারে, মানে মেতে পদ্ধতিটা কি, যে এখন আপনার রিনিউ রিনিউ করার একটা সময় দিয়েছেন আপনি পনেরো দিন, তারপরে রিনিউ হবে,
হুম, তারপর রিনিউ হোক, তারপর আমরা প্রিলিমিনারি ভোটার লিস্ট পাই, তারপরে আবার মেম্বারদের সুযোগ দিতে হবে যে তারা এসে বলুক যে তাদের কোনো ভুল ভ্রান্তি আছে কি না, সেটাগুলো শুধরে দেবে, আমরা সেই মতো ঠিক করে ফাইনাল ভোটার লিস্ট বার করব।
লিস্ট টানানো হবে, কোনো প্রবলেম আছে কিনা, আপত্তি আছে কিনা। হ্যাঁ, এবার এটা হতো তো ধরুন এপ্রিল হয়ে গেল, তাহলে কি আমরা এক্সপেক্ট করতে পারি যে মেতে ভোট হতে পারে?
না না, একদম কোনো ব্যাপারে কোনো আশা করবেন না। একমাত্র একটা ব্যাপারেই আশা করতে পারেন যে মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হবে, আর বাদ বাকিটা ছেড়ে দিন।
জাস্টিস রায়, একটা কথা বলছি, উনত্রিশে জুলাই একটা আবেগের দিন মোহনবাগানীদের কাছে, নতুন কমিটি কি এক মাস সময় পাবে সেই দিনটাকে সেলিব্রেট করার জন্য?
সেটা তো আমি এই মুহূর্তে বলতে পারছি না, এটা এক মাসে ওদের সেটা নতুন কমিটি ঠিক করবে যে এক মাসে তারা পারবে কি না পারবে, সে যেরকম যতটা পারবে।
না মানে না মানে আমি বলছি যে তিরিশে জুনের মধ্যে কি ইলেকশন হতে পারে? অন্তত একটা মাস সময় কি তারা পাবে?
না, আপনি সেইটা আপনি সেই মানে উনি যেটা জানতে চাইছেন সরাসরি আপনি সেটা ঘুরিয়ে জানতে চাইছেন, কিন্তু আমি তো বলছি একটাই কথা যে সেটা আমরা মানে হবে কি না হবে আমার এই মুহূর্তে সেটা আমার কিছু করার নেই।
আমি অন্য দিক থেকে বলছি।
আমি দেখি কতটা সময় লাগে, কী পরিমাণ লাগে, এটা তো আমার কন্ট্রোলে নয়।
একটা শুধু জিজ্ঞেস করছি, এরপরে তো একটা প্রাথমিক ভোটার তালিকা তৈরি হবে উনত্রিশে এপ্রিলের পর, সেটা কত দিনের মধ্যে?
হুম, সেটা আমরা দেখে নিই কত পরিমাণ।
আচ্ছা।
ধরুন এখন যদি দেখা যায় যে এই কদিনের মধ্যে মাত্র দশজন রিনিউ করেছে, তাহলে কম সময় লাগবে। আর যদি দেখি এখন পাঁচ ছ চার পাঁচ হাজার রিনিউ করেছে, তাহলে বেশি সময় লাগবে।
স্যার টোটাল মেম্বার কত? দশ হাজার।
দশ হাজার সামনে আমার এক্স্যাক্টলি মনে নেই,
না, এবারে যে প্রথম দফায় দেখলেন কত, পাঁচ হাজারের মতো রিনিউ ছিল না?
ওরকম হবে একটা।
এটা কি আপনার জন্য খুব আশ্চর্য যে মোহনবাগান ক্লাবের দশ হাজার মেম্বার মাত্র পাঁচ হাজার রিনিউ করেছে?
না, এ আমার মানে এটা এইটা আমার মানে সাবজেক্টের মধ্যে পড়ে না, আশ্চর্য হওয়া না হওয়া। আমি আমি ভোটের চেয়ারম্যান হিসেবে ভোট করাতে এসেছি, যত মেম্বার মেম্বার ভোটার হবে তাদের দেবে, কিন্তু আমি সে নিয়ে আমার তো কোনো ব্যাপার নেই।
আপনি চান যে বেশি মেম্বার ভোট দিক, হ্যাঁ, কিন্তু একটা নির্বাচন হবে তাতে অর্ধেক মেম্বারই মানে রিনিউ করেনি, এটা খুব।